বলতে পারবো না, আমি আয়া বলবো, এই কথা কইছে আমারে। আমারে কয় নাই, মেয়েরে কইছে। তারপরে আধা ঘন্টা পরে আমি আইতাছি আইতাছি কইয়া যে এই যে শনিবারে কথা হইছিল, শনিবারে আর ফোন ধরে না, আর কথা বলতে পারি না বাবা, আর কথা বলতে পারি না। আত্মীয় স্বজন সব জায়গায় খোঁজ করিয়া এখানে জিগাইতে জিগাইতে কয় ডিবির অফিস কোন জায়গায়, ডিবির অফিস কোন জায়গায়, এই জায়গায় এলাম বাবা মেরে নিয়া। তিনটে বাচ্চা তো আইছি বাসায়, এই বাচ্চা লইয়া কেমনে আমু অত দূর?
তোর মাইক্রোফোনটা সরা, তোর মাইক্রোফোনটা, তুই মাইক্রোফোনটা দূরে রাখ, মুখের সামনে রাখ, দূরে রাখ,
অসহায় লোকদেরকে খালি ধরে ধরে নিয়ে আসি বাবা। আল্লাহ, আল্লাহর কাছে বিচার চাই বাবা, আল্লাহর কাছে বিচার চাই বাবা।
দূরে রাখ,
ডিবি অফিসে কি আপনার কথা হয়েছে? ডিবি অফিসে যোগাযোগ করতে পারছেন?
ডিবির অফিসে অন্য গেছিলাম পুলিশের কাছে, পুলিশে কইছে যে আপনি আপনি থানায় যান, থানায় গিয়ে ডিউটি করেন, তাদেরকে বলেন, তারাই আপনারা কুছ করে দিব, কুছ করে দিব কই আছে বাবা।
একটু সরা রাখ মাইক্রোফোনটা।
এই পোলাটার মা নাই, বাবা নাই, একটা ভাই নাই বাবা গো।
আপনার কি হয়?
মেয়ের জামাই বাবা, মেয়ের জামাই বাপে মরে বেলা কইছে আপনার হাতে পাগল তুলে দিয়ে গেছি গো।
মেয়ের জামাই।
বাড়ি থেকে কি বলে বের হয়েছিল?
আমি ভাড়া মারতে যাই, ভাড়া মারিয়া আইতাছি আমি গো। কইছে ভাড়া মারতে যাইতাছি, ভাড়া মারিয়া আমি আইতাছি, দুপুরে আইয়া ভাত খাবো গো। আজকে সাড়ে তিন ধরে বাবা পাই না গো, মোবাইল বন্ধ, কিছু পাইলাম না বাবা গো। ও বাবা,
এখন যারা তার সাথে পাঠাও চালায় এরকম কারোর সাথে যোগাযোগ হয়েছে?
না বাবা, এগারো চিনি না, এগারো চিনি না বাজার।